আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আবার আসলাম। বাসার কাজ চলতেছিল, একতলা দুইতলা কমপ্লিট করছি, এখন আছি এই আমার চারতলার ছাদে। আজকে আপনাদের মাঝে আসছি মাদ্রাসার পোলাপান রে কিছু নাস্তা খাওয়াবো, এই জন্য আমরা কিছুক্ষণ পর নিয়ে যাব। রান্না কিভাবে করছি, কিভাবে নিয়ে যাব, কিভাবে প্যাকেট করব, কিভাবে দিব, সবগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলেও এরকম খাওয়াইতে পারেন। সামনে কি কি আছে সবাই আমাদের সাথে থাকবেন, দেখবেন। আপনাদেরকে আরেকটা সুন্দর জিনিস দেখাই। দেখেন আমার ছাদ থেকে চারপাশের ভিউ কত সুন্দর, দেখেন আপনারা, খুব সুন্দর লাগে ছাদে উঠলে।
আচ্ছা, জোরে আজকের আয়োজন ছিল বাগদা চিংড়ি 2 পিস করে আর একটা করে মুরগির রোস্ট। চিংড়ি আর রোস্ট দেওয়া হয়ে গেছে, এখন অল্প একটু সালাদ দিব। মোট প্যাকেট হচ্ছে 20টা। আছে একটা কাগজ খুললা খালি দৌড়া লইয়াব। ও লোক সমস্যা কি?
মূল আয়োজনে ছিল গলদা বাগদা চিংড়ি, মুরগির রোস্ট আর নুডলস, সাথে একটা করে আপেল। এখন আমরা কাগজে ভরুয়া আপেলটা দিয়া এইভাবে প্যাকেট করে দিব ছাত্রদেরকে। আপেলটা বাটির ভিতরে দেই নাই, নষ্ট হয়ে যাবে। আর এই আপেলের জন্য আলাদা কাগজ। আমাদের 20টা প্যাকেটিং শেষ। এখন আমরা নিয়ে যাব মাদ্রাসায়, গিয়ে ছাত্রদেরকে দিব, তাও আপনাদের দেখাবো। আপনারা আমাদের সাথে থাকেন।